আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা dohar মেঘুলা বাজার। এই আড়ত কিন্তু প্রতিদিনই বসে, সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়ত বসে। তো আপনারা যারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ঢাকা dohar মেঘুলা বাজারে। আর এই আড়ত কিন্তু সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত বসে। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বড় বড় ইলিশ, চিতল মাছ, পাঙ্গাস মাছ ও নানান ধরনের পাঁচমিশালি মাছ কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ও নিলামে কিভাবে বিক্রি হয় ও কিভাবে পাইকাররা কিনে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন, আসলে কিন্তু আপনারাও কিন্তু এভাবে নিলাম থেকে মাছগুলা কিনতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো আমি আর কথা বাড়াবো না, আমি এখন চলে যাব সরাসরি মূল ভিডিওতে। তো আপনারা আগে একটু সংক্ষিপ্ত চিত্র দেখে নিন, তারপরেই চলে যাব সরাসরি মূল ভিডিওতে।
তার মুড়া এটা খাইতে সুস্বাদু হইব। দেখছেন এই পাইকার, এই পাইকার, এই এই যে
সুস্বাদু হইব। ওই পাইকার
বত্রিশশো টাকা, বত্রিশশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা উঠে কর, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, এক তেরো পনেরো তিন, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো টাকা তিনটা দেন।
ছয় হাজার ছয়শো। হালিম ভাই
বাইশশো, বাইশশো, দেশ, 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 দেড়শো টাকা, এক দেড় পৌনে তিন, দেড়শো টাকা কত? দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা কেটে দে,
মাছের দাম আছে অনেক, মাছের দাম কেমন? দাম কম ও ইলিশ রে, এই তো দেড় কেজি সাইজের ইলিশ রে, দুইটা ইলিশ দুইটা।
এই কেটে দে। কোথায় কোথায় টাকা টাকা দে, টাকা দে। এই পাইকার, এই পদ্মা নদীর টাটকা ইলিশ।
পদ্মা নদীর টাটকা ইলিশ,
এই পাইকার ইলিশ যেতেছে।
একটা ইলিশ হাতে নিয়ে দেখান, একটা ইলিশ হাতে নিয়ে দেখান স্যার, হাতে নিয়ে দেখান।
কত কত? এ দেখছেন গাদার মুড়া, এটা খাইতে সুস্বাদু হইব। দেখছেন এই পাইকার, এই পাইকার, এই এই যে মিঠা পানির মাছ, এই মিঠা পানির ইলশা মাছ কত?
সুস্বাদু হইব। ওই পাইকার, এই পাইকার, মিঠা পানির ইলশা মাছ,
কত? এই পাইকার, এই পাইকার, এই আলেম কোথায়?
গাদার মোটা
কত? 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 এই গুরু দা, এই আলেম, এই আলেম কত? পঁয়ত্রিশ, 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 বেতাল্লিশ, বিয়াল্লিশ, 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 কত?
পঁয়ত্রিশশো। হ্যাঁ, কুমার কুমার খুব আজকে
বিয়াল্লিশ, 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 এই গার্জেন, বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, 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 চল্লিশশো চল্লিশ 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 চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা চুয়াল্লিশশো টাকা দাদার মুড়া ধরে দেন চুয়াল্লিশশো ডিম ছাড়া চুয়াল্লিশশো ডিম ছাড়া চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশ চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশ কিলো কিলো দাঁড়ান চুয়াল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ
হালিম ভাই চুয়াল্লিশ, গাদার মুড়া ধরে দেন। ডিম ছাড়া হালিম শিকদার, এই হালিম শিকদার, হালিম শিকদার নিয়ে গেছে, হালিম শিকদার নিয়ে গেছে গা।
কত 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 এই পাইকার কত?
এই যে গাইরে মাছ ইলিশের বাচ্চা পনেরোশো
ও গাইডা কত? গাইডা কত? কত? পনেরোশো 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 সাতাশশো সাতাশশো সাতাশ সাতাশ আঠাশ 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 উনত্রিশশো উনত্রিশ রাখি দেন উনত্রিশ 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 এই পাইকার এই পাইকার সাদা উনত্রিশ উনত্রিশ উনত্রিশশো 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 কত হয় ভাই কত?
ওই তো বড় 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 শিকদার, এই যে বড় পাইকার দি, বড় পাইকার হয়ে গেছে গা। উনত্রিশশো দেখতে পাচ্ছেন।
উনত্রিশ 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 কত?
চিতল কিনবেন
উনত্রিশ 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 উনত্রিশ।
দিয়ে দাও, উত্তম বাইরে দিয়ে দাও। গুরুপদ ভাই পাইছে উনত্রিশশো, অনেকদিন পর পাইলো। বেরের বড় তাজা চিতল, তাজা তাজা, এই যে একবার তাজা।
বত্রিশশো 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 টাকা বত্রিশশো টাকা বত্রিশশো
কোম্পানি কি জানেন? তিরিশটা রোজে
এই যে three star company,
বত্রিশশো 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 তেত্রিশশো পঁয়ত্রিশশো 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 ছত্রিশশো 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 এক ছত্রিশশো দুই ছত্রিশশো আড়াই ছত্রিশশো পনেরো তিন ছত্রিশশো টাকা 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 নেন।
three star কোম্পানির চিতল তাজা চিতল মাছ ছত্রিশশো তিন তিন দেন বারোশো টাকা কেজি বললে দাম দেন।
আয় আঠারোশো, আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো, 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 উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো, এক দুই আড়াই, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, এক দুই হাজার টাকা, আয় দুই হাজার, একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় তাজা মাল বছর একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, এক একুশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, এক বাইশশো টাকা, দুই, আয় বাইশশো টাকা, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, আয় বাইশশো টাকা, বাইশশো টাকা টান দেন, আয় টান দেন কাকা, এই সাইডে আয় টাকাটা নাও।
তাজা মাল, তাজা তাজা দাম দেন কাকা।
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা খালি টাকা দেন আমারে। পঁয়ত্রিশশো টাকা চাপাই না ব্যাপারী, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো এক দুই আড়াই পৌনে তিন, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। এই এই যে এই যে এই যে দেখেন, টাকা দেন। ওই ব্যবসা করুন ভালো বেশি ভাই না, কাস্টমার রাখছে।
পঁয়ত্রিশশো বিক্রি হলো।
এই একটা মাছ আইছে আমার দিছে আজকে বেচছেন কত? দুই হাজার টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 খোরা কি নাই? সাতাশ, এই গামলালা, এ বেড়ে সাতাশ, আঠাশ, আঠাশ, আঠাশ,
আঠাশশো,
আঠাশ, উনত্রিশ, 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 এক দুই আড়াই পৌনে তিন, এক দেন ভাই উনত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ আর কিসে কা?
দেড়শো, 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 চোদ্দ, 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 বড় বড় চোদ্দ, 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 চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই। কত? কত? পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, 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 করে পাবেন একুশশো, বাইশ, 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 তেইশ, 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 এটা বাঘের বাচ্চা, তেইশশো, দেড়শো, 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 আমরা কিন্তু পাউডার দিই না, তেইশ, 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 এটা সরিষা দেখালে হেভি টেস্ট, সরিষা দেখালে তেইশ, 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 দেড়শো বিশ, দেড়শো, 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 আর দেড়শো, চব্বিশ, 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 দড়িকা, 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 চব্বিশশো টাকা, পঁচিশ, চব্বিশ, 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 thank you ভাই।
বাঘের বাচ্চা এটা পাইছি দাও ভাই, করে নিবার দাও। দাও পাইছি, পাইছি দাও। চলবো না, মাল ছোট।
তোরা তো জীবনে দান করা দিয়ে দাও। কত রাখা?
সাতত্রিশশো, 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 সাতত্রিশ, সাইডে বেশি দিলাম আপনি। সাতত্রিশশো, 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 সাতত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন সাতত্রিশশো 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 একশো বাকি দেবেন একশো টাকা সাতত্রিশশো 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 টাকা এক দুই আড়াই পৌনে তিন সাতত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশ আটত্রিশশো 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 দুইশো কম নেবো আটত্রিশশো উনচল্লিশশো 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 উনচল্লিশ রাখুন না উনচল্লিশশো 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 চার হাজার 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 বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
আলিম ভাই কয় দে। আলিম ভাই চার হাজার। ক্যাশ খুব এটা চার হাজার। ওই তো খেলা জমছে রে।
বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশশো বিয়াল্লিশশো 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 বিয়াল্লিশশো
সতেরোশো হয়েছে। নয়শো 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 নড়িকা নড়িকা নয়শো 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 নড়িকা নয়শো।
লিডার বাচ্চা
এই যে বড় লিডার দেখেন, নয়শো নয়শো নয়শো। এই যে বড় লিডার নয়শো নয়শো। এই যে একটা দেড় কেজি নয়শো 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 খাইছে নয়শো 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 নয়শো।
লিডারে তো কিছু খাওয়াও না, হুকাই গেছে গা। কমায় রাখো,
এই যে বাগান নয়শো নয়শো নড়িকা নয়শো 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 হেডফোন নয়শো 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 এক হাজার
দাও। পাই পাই নাই কেডা করলো দশশো, কেডা করলো? হ্যাঁ দশশো করলো কেডা? কেউ কয় না
নয়শো নয়শো নয়শো।
হ্যাঁ দাও
দাদা দাও
পাইছি পাইছি।
কত?
তেইশশো চব্বিশশো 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 আপনার তো দিব মিয়া চব্বিশশো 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 দল দিলেন চব্বিশশো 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 সাতাশশো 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 আড়াইশো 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 রেখা আড়াইশো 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 দেন দিয়ে দেন।
ওই লোক আইছে কালকে মাছ আঠারোশো টাকা টাকা চলো না, উনি কয় একুশশো এই কটা
আয় এগারোশো টাকা, আর বারোশো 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 আধা কেজি আর তেরোশো আর তেরোশো আর তেরোশো টাকা আর তেরোশো আর তেরোশো আর তেরোশো আর তেরোশো আর তেরোশো এক তেরোশো দুই তেরোশো আড়াই তেরোশো পনেরো তিন আর তেরোশো টাকা।
তেরোশো।
এই যে নেন, হয়েছে তো? এই যে সিং বাইতে চাইছে। আর কত? আর কত? কত? কত?
বারোশো।
আর বারোশো পনেরোশো আর ষোলোশো আর ষোলোশো আর আঠারোশো আঠারোশো উনিশশো দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার একুশশো একুশশো বাইশশো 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 আর বাইশশো টাকা আর বাইশশো টাকা আর বাইশশো টাকা আর বাইশশো এই যে আর বাইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো আর তেইশশো টাকা আর তেইশশো আর তেইশশো এক আর তেইশশো দুই আর তেইশশো আড়াই আর তেইশশো পনেরো তিন আর তেইশশো দেন বলি আর তেইশশো টাকা আর তেইশশো টাকা নেন আর তেইশশো এক তেইশশো দুই তেইশশো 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 টাকা তেইশশো টাকা তেইশশো টাকা আনেন।
সতেরোশো। উত্তম ভাই আজকে নিলাম
আড়াইশো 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 উনত্রিশ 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 উনত্রিশশো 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 উনত্রিশ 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 উনত্রিশশো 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 তিন হাজার তিন হাজার রে। আপনার মাঝে আমি যেভাবে বেঁচে দিই ষোলোশো টাকা ষোলোশো টাকা ষোলোশো টাকা সতেরোশো আঠারোশো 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 উনিশশো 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 দুই হাজার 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 টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার এক দুই আড়াই পৌনে তিন দুই হাজার টাকা দুই হাজার কার দুই হাজার মুরব্বী দুই হাজার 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 কত?